কারণেও তিনি পড়তেন আর সফরে গেলেও পড়তেন তো সফরে অন্যান্য রাতে ছেড়ে দিতেন কিন্তু এই দুই রেখা ছাড়তেন না তাহলে কি বোঝা গেল যে এই দুই রেখাতে গুত ওগুলের মধ্যে বেশি এই জন্য এটাকে বলা হচ্ছে সুনাম

বলছেন দুনিয়া এবং দুনিয়ার মাঝে যা কিছু আছে এর চাইতে উত্তম হাদিস থেকে মুসলিম বর্ণনা করেছেন দুনিয়া দুনিয়ার মাঝে যা কিছু আছে তা থেকে উত্তম একদা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরা এক জিহাদ আর সফর থেকে ফিরছিলেন ফিরতে ফিরতে রাতে ক্লান্ত হয়ে এক জায়গায় অবস্থান করলেন ঘুমালেন সাহাবীরা ঘুমিয়ে পড়লেন ঘুম থেকে উঠে যায় তো সূর্য উঠে কি হয়েছে সূর্যের তাপ পড়েছে তারপরে উঠেছে অন্য হাদিসের ব্যাখ্যা এসেছে আল্লাহ রসুল তুমি উঠে উঠিয়ে দিল কিন্তু আল্লাহ রসুল আগে চেতন পেয়েছেন উঠে বেলালকে বলছেন বেড়াল তোমাকে রাখলাম উঠেছে আল্লাহ রসুল যে কারণে আপনার ঘুম এসেছে ওই কারণে আমার হয়ে এসেছেন অর্থাৎ আমি আপনিও যেমন আমিও ক্লাম তো চোখে থামতে পারেনি আল্লাহর রাসূল চলে গেল রাখফা তানা চলেছো দিকে এগিয়ে গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি দিতে বললেন আজান দেওয়া হলো সূর্য উঠে গেছে আযান দেওয়া হলো আবার ফজরের ওই দুই রাকাত সুন্নাত আদায় করা হলো তারপরে ইকামত দেওয়া হলো তারপরে ফজরের নামাজ আদায় করা হলো তাহলে কি বোঝা যাচ্ছে যে এই বলেন যে ফালাম নাস্তা ইল্লা বিশামশে কাত্তালাত আলাইনা বুঝা আমাদের এখন পেলাম না কিন্তু যখন সূর্য আমাদের উপর তাপ দিয়েছে আলো দিয়েছে

এই দুই রেখার নামাজ আল্লাহ রসুল সাল্লাম খুবই হালকা করে পড়তেন বলা হয় যে তিনি প্রথম রাখাতে সুরা ফাতে হালকা করে পড়তেন আর দ্বিতীয় রাখাতে সুরা ইখলাস পাঠ করতেন খুব হালকা করে পড়তেন যদি এই নামাজ কোন কারণে এই দু রেখার নামাজ যদি কোন কারণে ছুটে যায় তাহলে তাকে কি করতে হবে সে সূর্য যদি ছুটে যায় নামাজের পূর্বে এসে ফরজ নামাজ শুরু হয়েছে তাহলে সে ফরজ নামাজ শেষে তখনই পড়তে পারে কিংবা সূর্য উঠার পড়তে পরেও পড়তে পারে তখনও পড়তে পারে কখন পড়তে পারে সূর্য উঠার পরেও পড়তে পারে মানুষ অনেকে সাথে সাথে পড়তে চায় না কিন্তু আবু দাউদ কিন্তু তিনি ওই হেপ্পারের হাতে এসেছে যে আল্লাহ রসুল সাল্লাহ এক সাহাবির এই দুই রাত নামাজ ফজরের ফরজ নামাজের পূর্বে ছুটে গেছিল তাই শেষ হলো নামাজ আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের সামনেই সে ওই দু নামাজ পড়তে লাগলো জিজ্ঞাসা করা হলে সে বলল যে এটা ওই ফজরের ছুটে যাওয়া নামাজ সুন্দর নামাজ আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম তাকে নিষেধ করে তাই ফজরের ফরত নামাজের পরে আপনি পড়তে পারেন কিংবা ওই দু রেখা আবার সূর্য উঠার পরেও পড়তে পারেন যদি কাজা হয়ে যায় তাহলে আপনি সেটা ফরজ নামাজের মতো কাজাও পড়তে পারেন Yeah, I'm